আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন business আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে একজন তরুণ উদীয়মান, মানে কি বলবো আর কি, একটা চমৎকার গুণসম্পন্ন ব্যবসায়ী, যার বহুমুখী ব্যবসা আছে। তো সেই ব্যবসায়িক আইডিয়া নেওয়ার জন্যই আমরা চলে আসছি সোহাগ ভাইয়ের কাছে। সে সোহাগ ভাই বিভিন্ন ব্যবসা সম্পর্কে আইডিয়া দিবেন। তো তার ব্যবসায়ী যে ব্যবসাগুলি আছে তার ধারাবাহিকতার প্রথম যে ব্যবসার business, সেই business টা হলো স্টুডিও business. এই business সম্পর্কে ধারণা দেওয়ার জন্য সোহাগ ভাইয়ের কাছে চলে আসছি। তা আসসালামু আলাইকুম সোহাগ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো আছেন?
জি তো ভাই, আপনি একটু জানেন যে আমার এই চ্যানেলটা আসলে তরুণ উদীয়মান যারা আছে তাদের আসলে উদ্যোক্তা তৈরির জন্যই আমার এই চ্যানেলটি করা। এই চ্যানেল দেখে যেন মানুষ উপকৃত হয় এবং তরুণ যারা বেকার তারা এই চ্যানেল দেখে উপকৃত হয়ে এবং তারা উদ্বুদ্ধ হয়ে যেন তারা বিভিন্ন ব্যবসায়িক সম্পর্কে আইডিয়া নিয়ে নতুন নতুন ব্যবসা আসতে পারে।
জি জি জি
তো সেই জন্য এই চ্যানেলটা খোলা। তো এখন আপনার কাছে চলে আসছি, যেহেতু আপনি এখন বর্তমানে যে হট যে বিজনেসগুলি আছে, ব্যবসাগুলি আছে, তরুণ প্রজন্মরা পছন্দ করে সেরকম বিজনেসের সাথে আপনি রিলেটেড। তো তারই মধ্যে একটা business যেটা হলো স্টুডিও business, আমার ব্যক্তিগতভাবে নিজেও পছন্দ। তা আসলে অনেকেই তো এই business টা দেখে করতে চাইবে, কিন্তু আসলে কিভাবে করবে, কত টাকা লাগে, কত টাকা লাভ, এই ব্যাপারে কিছুই জানে না। তা আপনি যেহেতু এই লাইনে অনেক দিন আপনি ব্যবসা করে আসছেন এবং যথেষ্ট সফল, তো এই যে সফলতার যে আপনি মূল মন্ত্রগুলো, এই মূল মন্ত্রগুলো বলে আপনি তরুণদেরকে সহায়তা করবেন যাতে তারাও স্টার্ট করতে পারে।
জি।
তো আমি আপনার কাছে কোশ্চেন করবো, সেটা হলো আপনি এই ব্যবসাটা আসলে কিভাবে শুরু করলেন, শুরুর গল্পটা, নতুন যারা আসবে তারা কিভাবে শুরু করতে পারে?
আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যখন আমরা পড়াশোনার ভিতরে ছিলাম, আমার বড় ভাই এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। পড়াশোনার ভিতর থেকেই আমার এই ব্যবসার ভিতরে একটু অগ্রগামী। বিশেষ করে আমার ক্যামেরা খুব ভালো লাগতো, ছোটবেলা থেকেই ক্যামেরা খুব ভালো লাগতো। যখন আমরা দেখতাম যে ক্যামেরা নিয়ে যদি আমাদের গ্রামে কেউ যাইতেন, তখন তো আপনারা জানেন ডিজিটাল ছিল না, সর্বোপরি MF2 নামে একটা ক্যামেরা ছিল, ছোট ক্যামেরা।
জি
তো সবসময় একটু ক্যামেরা পাগল মানুষ ছিলাম। তো যখন পড়াশোনার রেজাল্ট আসলে আমার তেমন একটা ভালো যায়নি, আমি পরে এখানের থেকে স্কুল শেষ করে চিন্তা করলাম যেহেতু পড়াশোনা একটু কম, চাকরি বাকরি হবে না, সেক্ষেত্রে একটা ব্যবসার দরকার।
জি
তখন আমি বেছে নিলাম যে আমার বড় ভাইয়ের পাশাপাশি আমি স্টুডিও ব্যবসাটা বেছে নিলাম। আর যারা মানে হতাশার ভিতরে আছে, আমাদের ইয়াং যারা আসলে এভাবে সবার তো আসলে চাকরি সম্ভব না, এবং চাকরি পড়াশোনা থাকলেও যে সবাই যে চাকরি পাবে তাও না।
জি
তা আমাদের মতো যারা এই যে স্বল্প শিক্ষিত, আমি যেটা বলবো যে, এবং সবসময় একটা হতাশার ভিতরে থাকে যে আসলে আমার জীবনটা কি হবে, আমি তাদের জন্য বলবো যে আসলে শুধু আমার স্টুডিও ব্যবসা না, স্টুডিওর ব্যবসার পাশাপাশি সে জানি যে কোনো একটা ব্যবসা নিয়ে এগিয়ে যায় তার অভিজ্ঞতা অনুযায়ী।
জি
আর যদি স্টুডিও ব্যবসা করতে চায় তাহলে আমি মনে করি যে স্বল্প পুঁজির ভিতরে স্টুডিও ব্যবসা করা সম্ভব। আর তা মনে করেন যদি গ্রাম পর্যায়ে স্টুডিও হয়, আশা করি 1.5, 2, 3 লাখ টাকার ভিতরে সুন্দর একটা স্টুডিও দেওয়া সম্ভব
আচ্ছা আচ্ছা, তা নতুনরা যে কেউ যারা আছে তারা 1.5-2 লাখ টাকা এরকম দিয়ে একটা স্টুডিও সে শুরু করে দিতে পারে।
পারে। আপনি জানেন এখন আসলে ফটোগ্রাফি কিন্তু সবার ভিতরে কম বেশি একটু জানা আছে, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন ম্যাক্সিমাম ছেলেরা ইউজ করে, যার কারণে আমরা কাজ শিখতে যতটা কষ্ট হয়েছে আমাদের বর্তমান যুগে কিন্তু এটা হবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার একটা মানুষ যদি এরকম দিয়ে সে স্টার্ট করলো, করার পরে সে মাসিক কেমন তার ইনকাম হতে পারে?
যদি আমরা শহর লেভেলে একটু ব্যবসাটা বেশি, যেহেতু শহর লেভেলে কাজটা বেশি, গ্রাম লেভেলে একটু কম হবে, তাতেও আশা করি 10 থেকে 15 হাজার টাকা সে মাসিক ইনকাম করতে পারে এক শুরুতেই।
এটা প্রথমে একবার শুরুতেই, আস্তে আস্তে পূরণ হয়ে গেলে তার তো ইনকাম অনেক হবে।
হ্যাঁ হ্যাঁ, শুরুতে আপনারা জানেন হয়তো আমরা 4 কপি ছবি এখন কিন্তু 50 টাকা নিচ্ছি, একসময় অনেক দাম কম ছিল, রেটের মানে দিনের সাথে সাথে সবকিছুর দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমার মনে হয় মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা বিচিত্র কিছু না।
আচ্ছা, এখন আরেকটা বিষয় ভাই, সেটা হলো আসলে নতুন স্টুডিও করতে চাইলেই তো হবে না, আসলে এটা করার জন্য কোনো ট্রেনিং বা কোনো কিছু আগে জানাশোনা লাগবে কি?
আসলে একটু ট্রেনিং এর দরকার আছে। যেমন একটা কথা আগেই বলছি যে মানুষ এখন ডিজিটালের ছোঁয়ায় কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিছুটা তার ভিতরে থাকে, আর বাকিটা যারা ট্রেনিং সেন্টার যারা আছে তারা একটা কোর্স কমপ্লিট করতে পারে।
আচ্ছা আচ্ছা
ফটোগ্রাফির কোর্স আছে, ক্যামেরার কোর্স আছে, হয়তো 3 মাস 6 মাসের কোর্স আছে, একটা কোর্স কমপ্লিট করে নিলে পরে তার জন্য সোজা হয়ে যাবে।
আচ্ছা, মানে এই 3 মাস কোর্স করলে আপনার কি পরিমাণ কাজ এই স্টুডিওর ভিতরে আছে সবই কি কোর্সের ভিতরে শিখিয়ে দেওয়া হয়?
সবই কোর্সের ভিতরে শিখিয়ে দেওয়া, যে একটা আপনি ছবি তুললেন, তোলার পরে সেই ছবিটা ফটোশপে নিয়ে সাইজ মতো কেটে আপনি প্রিন্ট দিয়ে বের করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটুকু কাজ করা সম্ভব 3 মাসের ভিতরে।
জি। আরেকটা সব সেটা হলো প্রথমেই এই টাকা দিয়ে একজন স্টার্ট করে ফেলালে একজন কি এই একটা দোকান চালাতে যথেষ্ট
প্রথম পর্যায়ে একজনে যথেষ্ট, যখন ব্যবসাটা একটু তার বেশি রান করবে তখন হয়তো বা দুইটা লোক দরকার, কারণ দুইটা লোক হলে একটু মানে একটু রেস্টেরও দরকার আছে, সেক্ষেত্রে দুইটা লোক অবশ্যই লাগে।
রান করে? আচ্ছা আচ্ছা, তাহলে ভাই একটা বিষয় কি, এই ব্যবসাটা যথেষ্ট স্মার্ট business, ভালো business, নির্ভেজাল business. তো এই business টা আপনার তো খুব অল্প সময়ের মধ্যে আপনি খুব নাম করছেন, আমি ব্যক্তিগতভাবে আমি জানি এবং সবার মুখে আপনার নাম।
আপনাদের দয় যে
তো এই যে আপনি এত দ্রুত সফল হইলেন এই ব্যবসাতে, এটার আপনার গোপন টেকনিকটা কি আসলে?
গোপন টেকনিকটা হয়েছে যে আপনি একজন, আমি বলবো মনে করেন আপনি একজন দক্ষ ক্যামেরাম্যান। আসলে একজন দক্ষ ক্যামেরাম্যান হইতে হলে অনেক কিছু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে।
জি,
মানুষ আমাকে খুব ভালোবাসে, আমি মানুষের কাছে ঋণী। আমার যারা দর্শক আছে দর্শকের কাছে আমি ঋণী। আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটা যারা দেখেন তাদের কাছে আমি ঋণী। সবার কাছে আমার একটাই দাবি যে আপনারা যে যে কাজ করেন না কেন সেই কাজটা ভালোবাসা দিয়ে আপনি যদি করেন, আশা করি আপনি একদিন সফল হবেনই। এবং আমি ভালোবাসা দিয়ে কাজটা করি বিদায় আমি মানুষের কাছে হয়তোবা একটু ভালোবাসা অর্জন করার স্বীকৃতি পাইছি।
আচ্ছা ভাই একটা বিষয়, সেটা হলো এই যে যারা মানে বেকার আছে এবং যারা প্রবাসে কষ্ট করে আসে, আপনি যেখানে যায় অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা কিছু করতে পারে না, আবার ব্যাক আসে, তো তাদের উদ্দেশ্যে কি বিজনেসটা কেমন হবে আপনি মনে করেন?
আমি বলি তাদের উদ্দেশ্যে অনেক অনেক ভালো হবে, অনেক অনেক ভালো হবে।
আচ্ছা,
তারা যদি বেকার ঘুরে বেড়ায়, আশা করি একটা ক্যামেরা, একটা প্রিন্টার, একটা কম্পিউটার নিয়ে তার যদি ছোট্ট একটা পজিশন থাকে, সে বসে গেলে আশা করি খারাপ হবে না, ভালো অবশ্যই হবে।
হবে এবং এই ব্যবসার দিকে ধাবিত হবে সেই কামনাই করি। আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটু কথা বলতে চাই যে আমাকে যদি একটু সময় দেন।
জি।
যারা সবসময় টেনশন করেন যে আহারে কি হবে, আমি ওই ভাইদেরকে বলবো, আমার মতো ইয়াং ভাইদেরকে বলবো যে ভাই আপনারা টেনশন করবেন না, আপনারা একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যান, আশা করি আপনি সফল হবেনই। আর ধন্যবাদ আমাকে আর কিছু বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।